আর বাস।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Abdul farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, আজকে এক ভিন্ন চিত্র আপনাদেরকে দেখাবো। আমি বাড়িতে নয়, আর আজকে হাঁস খামার নিয়ে নয়, দেশি মুরগি কিভাবে লালন পালন করতেছেন আমাদের এক ভাইজান, তার সাথে আপনাদের সাক্ষাৎ করাইয়া দিব। কি ধরনের লাভ লস এবং সেই মুরগি পালন করতে কি কি দানার প্রয়োজন হয়, কি ধরনের ভ্যাকসিন করে, মানে A to Z সব বিষয় নিয়েই আপনাদের এই ভিডিওতে তথ্য দিব দর্শক। বাকি আরেকটা বিষয়, আমাদের ইউটিউব জগতে অনেক মুরব্বীরা অথচ ভিডিও বানায় বানায় আপনাদেরকে দেখাইছেন বা ইউটিউবে অনেক ইউটিউবারের সামনে সাক্ষাৎকার দিয়েছেন। রসুন, পেঁয়াজ, আদা এইসব দিয়ে ভ্যাকসিন তৈরি করে করে তারা কিন্তু মুরগি পোষণ করেন। বর্তমান সায়েন্সের যুগ দর্শক, বলা বাহুল্য, এই সব প্রথা আগের দিনের ছেড়ে দিবেন। বর্তমানে যে ভ্যাকসিনগুলো আপনাদের পার্শ্ববর্তী মার্কেটে পাওয়া যায়, পশু চিকিৎসক অনুমোদিত, অর্থাৎ ডাক্তাররা যে ধরনের ইউজ করতে বলেন, যে মেডিসিন যে খাদ্য, ঠিক সেইভাবে ইউজ করবেন মুরগির জন্য। অবশ্যই আপনি মুরগির ফার্মে লাভবান হতে পারবেন। তাছাড়া এই নানান ধরনের কুসংস্কার কুপ্রথা নিয়ে কেউ চলবেন না, আমার তরফ থেকে অনুরোধ। কারণ আমি এই বিজনেসে কোনো 13 থেকে 14 বছর হলো জড়িত। যাই হোক, ভাইজান ভ্যাকসিন করবেন, আর ভাইজানের পরিচয় আমি দিতেছি, কোন জায়গায় কি লোকেশনে কি মুরগি পালতেছে একটু যে দেখতে থাকেন ভিডিও। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনি মুরগি কতদিন ধরে পোষণ করতেছেন?
8-10 বছর হইল।
8-10 বছর। দর্শক, ভাইজানের 8-10 বছরের অভিজ্ঞতা। এই দেশি মুরগি তো পালেন নাকি অন্য?
দেশি বলছি, আগে সোনালিও বলছি।
দেশি সোনালি দুইটাই।
হ্যাঁ,
যাই হোক, আজকে আপনি ভ্যাকসিনের দিন, ভ্যাকসিন দিবেন। এই যে ভ্যাকসিনগুলা রেডি হয়ে গেছে দর্শক, আপনাদের দেখাইতেছি কিভাবে ভ্যাকসিন দেয় সেটাও আপনাদেরকে দেখাবো, এবং এই মুরগিতে লাভ লস কি আসে সেই বিষয়েও শুনবো।
যাই হোক, প্রথমে ভ্যাকসিন কিভাবে দেয় সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। কিছুগুলা বাচ্চা এখানে রেডি আছে। এই যে দেশি মুরগির বাচ্চা, খুব সুন্দর বাচ্চার গঠন। এই যে দেখেন, ঠান্ডার দিনে এত সুন্দর বাচ্চা পাওয়া খুবই মুশকিল দর্শক। দেখেন তো, সামান্য আজকে 6-7 দিনের ভ্যাকসিন দিব, তাতে বাচ্চা উড়া শিখে গেছে। অনেকেই কিন্তু এই বাচ্চা পালতে গিয়া সব মাইরা ফেলান। তো কিভাবে হ্যাশ দিছে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। প্রথমে ভ্যাকসিনের পর্বটা দেখি কিভাবে ভ্যাকসিন দেয় সেটা দেখতে থাকেন। দর্শক, মুরগির জন্য রানীক্ষেতের ভ্যাকসিন ফার্স্ট টাইমে দেওয়া হয় 6 দিন বা 7 দিনে। যাই হোক, এটা এই 7 দিনের ডোজটাই আমি আপনাদের দেখালাম। এটা আমাদের একটা করে ভ্যাকসিন 100 মুরগির জন্য, তাই না?
হ্যাঁ,
100 মুরগির জন্য একটা ভ্যাকসিন প্লাস এইখানে একটা করে মানে পানির জন্য, মানে পানি আছে, দুইটাই এক জায়গায় করে মিশ্রিত করে দেওয়া হয়। এই যে সিরিঞ্জে উঠাইতেছে, দেখাইলাম আপনাদের এইভাবে। আর প্রত্যেকটা মুরগির চোখে, হয় বাও চোখে নাইবা ডান চোখে, যে কোনো এক চোখে এক ফোঁটা করে দেওয়া হবে। কিভাবে দেয়, মিস করলো কিভাবে দেয় সেই দৃশ্য আপনাদেরকে উঠান। একটা মুরগিকে দেন, দেখাইতেছি। অল্প দিনের বাচ্চা হিসাবে কিন্তু খুব সুন্দর আছে, খুব লড়চড় করে আছে, ভালো টাইপের। এই যে একটা দেওয়া হয়ে গেল। মুরগির মানে এই যে বাঁ চোখে বা ডান চোখে যে কোনো এক চোখে এক ফোঁটা করে, এই যে এক ফোঁটা করে দিয়ে দেওয়া হলো। দর্শক, এইভাবেই ভ্যাকসিন দেওয়া হয়। এই মহামারী যেটা সবচেয়ে বড় রানীক্ষেতের ভাইরাস, এইটা মানে প্রতিষেধক না নিয়ে আপনি farm করবেন না।
দেওয়া হয়েছে নাকি?
এনারা এই যে করতেছে, এনাদের কিন্তু অনেক বাচ্চা আছে, আপনাদের দেখাইতে এসছি আমি কত বাচ্চা।
দেওয়া হয়েছে নাকি এটা?
এই যে দেখেন, 500 এরকম দেশি মুরগির বাচ্চা আছে। এই যে এদিকে দেখেন, এগুলা সব বাচ্চাই এখন ভ্যাকসিন করবো। এই যে কিভাবে ভ্যাকসিন করে সেই দৃশ্য আপনাদের দেখালাম। অনেক রেডি মুরগি আছে, সেগুলো আপনাদেরকে দেখাতেছি। দর্শক, আমি আপনাদের এডাল্ট যে মুরগিগুলো আছে সেগুলো দেখানোর জন্য এদিকে আসলাম। একই ঘর, এটা ঘরের ওই পাশে বাচ্চার হ্যাস, এই পাশে যেমন বড় মুরগি। এখানে কি কি মুরগি আছে, কি টাইপের সব দেখাইতেছি। কয়েক জায়গায় আছে।
বেড়াগুলো দেখাইতেছি দর্শক, এগুলা কিন্তু প্লাস্টিক এই নেট না,
নেট
বেড়া এইভাবে দিছেন উদ্দেশ্য
তুই যান না পারে।
উইরা যাবার না পারে না,
হ্যাঁ, আরেক বাড়িতে যাবো, অন্যের ক্ষতি করবো, আবার অন্যের কুকা আসবো এখানে।
অন্যের ক্ষতি করব।
বেশ বেশ, এইদিকে।
ঢুকেন, কোন দিক দিয়ে ঢুকবো, কোন দিক দিয়ে আমরা মুরগি দেখার জন্য। সঙ্গে দেখেন কি সুন্দর গাছপালা, তামুল বাগান, বাঁশ বাগান, নামাই ক্ষেত দেখা যাইতেছে। এই একটি ঘর, এটা মুরগিরই ঘর না?
হ্যাঁ,
রাইতে কি মুরগি এইখানে থাকে?
ঘরে থাকে।
ঘরে থাকে না?
হ্যাঁ, এই যে 4:30টার পরে তুলে দিব সব।
4:30টার পরে। আপনার তো খোলামেলা পরিবেশ, একদম ছাইরা দিয়ে রাখছেন মুরগি। ছাইরা দেওয়ার মানে
ওই ঘরের মধ্যে থাকলে ঠোকরাঠুকরি করে, ঠোকরাঠুকরি করে না,
বাইরে থাকলে ঠোকরা ঠুকরিটা করে না, যার জন্য আর কি এইভাবে খুলে রাখছেন মুরগি।
আর মুরগিটা শক্ত হয়।
মুরগি শক্ত হয় না। আচ্ছা, এখন তো ঠান্ডার সময়, রাইতে ঠান্ডার জন্য ব্যবস্থা কি?
এই তো ঠান্ডার জন্য মেয়ে কাপড় টাপড় পর্দাটা না আমাদের মেয়ে থাকে, অসুবিধা নাই।
দর্শক, ঠান্ডার জন্য এই যে কাপড়ের পর্দা ব্যবহার করছে, যখন রাইতে মুরগিগুলা থাকে ঘরে তখন এটা নামায় দেওয়া হয়।
প্লাস্টিক বেশি করে
যাই হোক, এটা আপনাদের এই মুরগিগুলা দেখতেছে কি জাতের মুরগি?
লোকাল।
লোকাল মুরগি, আমাদের দেশীয় মা বোনরা যে মুরগিগুলা পালেন সেই মুরগি। কিন্তু দুই একটা হয়তো মিক্স আছে নাকি ওরকম দেখা যায়, কারণ গ্রামে এখন সব ডিম মিশ্রিত। দেখাচ্ছি আপনাদের আমি জুম করে, দেখেন কি সুন্দর সুন্দর, এই যে সব দেশীয় টাইপের। আগে আরেকটা আছে ওই সাইডে না। যাই হোক দর্শক, অত দূর যাই না, এই যে সামনে আরো অনেক মুরগি আছে আপনাদের দেখাতেছি। এটা এতে এই গেরে দেখালাম, সামনে আর একটা গের আছে। এই যে দেখেন এখানে একই পর্যায়ে একই অনেক মুরগি আছে এদিকেও। এই যে সব বাঁশের উপর দিয়ে মানে বসে আছে। বলতে হয় কি, অনেক জায়গা জুড়ে একইভাবে একই পজিশনে মুরগিগুলা পুষতেছে। আচ্ছা যাই হোক, আয় ব্যয় সম্পর্কে কন, মুরগি কতদিন বলে পাললেন করলেন?
8-10 বছর হইল।
8-10 বছর হলো মুরগি পালেন। তাতে লাভ লসের তো একটা ব্যাপার আছে। আমরা তো মুরগি পাললে লস হয় বলে ভাবি পালি না, খুব কম পালি আমি। আমিও তো পালছি 12-14 বছর, তখন তো দাম ছিল মুরগির, দানার দাম কম ছিল তখন। এখন তো দানার দাম অনেক বেশি,
এখন দানার দাম বেশি, মুরগির দাম কম,
মুরগির দাম কম,
ওই জন্য যে মানুষ পালবার চায় না।
পারছে না না।
মানে মুরগির
তাতে আপনার মাসিক একটা আয়, আপনারও তো হিসাব আছে।
ওরকম তো মাসে হিসাব করি না আমরা, বেশি দিয়ে গেল 10-15 হাজার থাকলো।
হ্যাঁ, এক ব্যাচে 10-15 হাজার, আবার নেক্সট ব্যাচে ওইরকম 10-15 হাজার,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা করে বেশি হিসেবে।
একটা করে ব্যাচে 10-15 হাজার টাকা থাকলে অনেক দর্শক বর্তমান 3 মাসে বা 2.5 মাসে একটা ব্যাচ হতে, 3 মাস খুব মিনিমাম 90 দিন, এটা 3 মাস হয়েছে না?
এটা 3 মাস হয়েছে 90 দিন।
দেখতেছেন মুরগিগুলো, এগুলা সব 3 মাস বয়সে। এখন তো বিক্রি করবেন,
হ্যাঁ,
মানে এই সামনে বিহুর সামনে, বিহুর সামনে রেডি আছে।
এর সামনে বিহুর সামনে বিক্রি করবো
আমাদের আসামে বিহু হয়, আপনাদের দেশে হয়তো পয়লা বৈশাখ, মানে আমরা এই বৈশাখ মাসে বিহু, বৈশাখ মাসে তো বিহু আছে, এই যে 1 জানুয়ারির টাইমে আর কি।
1 জানুয়ারি।
যাই হোক, আপনাদের যে দৃশ্য আমি ধারণ করে দেখাইলাম আর যেনার সাথে কথা বার্তা বললাম, ইনি প্রকৃতিতে 12-14 বছর হলো এই মুরগির সাথে জড়িত, দেশি মুরগির সাথে। এনার কাছে আপনারা যে তথ্য পাইলেন সেটাই 100% মানে জিনিয়ন, এখানে কোনো উলট পালট বলে নাই। উনি বলছেন একটা ব্যাচে 12 থেকে 14 হাজার বা 15 হাজার টাকা লাভ হয়। আচ্ছা ভাইজান বলেন তো, একটা ব্যাচে আপনার কতগুলা মুরগি থাকে? কতগুলা মুরগি নিয়ে হয়?
ওই যে যখন দেখলেন ওই যে এখন 300 আছে।
100 না 200 না 300? অর্থাৎ 300 মুরগি একটা ব্যাচে 3 মাস পাইলে 15,000 টাকার মতো লাভ হয় এসে। তার মানে 100 মুরগির পিছনে 5,000 টাকা লাভ হয়। এই আমাদের অনেক ইউটিউবার ভাইরা বলে থাকেন এত অত না, যেনারা পূর্বের থেকে করে আছেন, যাদের অভিজ্ঞতা বেশি, তাদের সাথেই আপনাদের পরিচয় করা দিলাম বা ভিডিও ধারণ করলাম। যাই হোক, বলতে বলতে আপনাদের অনেক কথা বলে ফেলছি। আজকের মতো বিদায় টানতেছি। আপনাদের মহামূল্যবান সময় আমাদের ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।